অফিস সহায়ক পরীক্ষার সিলেবাস, সাজেশন, মার্ক ও সময় 2025। আপনারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ে পরীক্ষা দিবেন, যেমন প্রতিরক্ষা মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, এমনকি ডিসি অফিস, যারা আপনারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য এই সিলেবাসটা। এখানে সময় হলো 60 মিনিট। 60 মিনিটে আপনাদের মার্ক থাকবে 40 মার্ক, 40 মার্ক থাকবে। এখানে আপনাদের অ্যান্সার করতে হবে, এক কথায় উত্তর দিতে হবে সবগুলো প্রশ্নতে। সো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এখানে বাংলা থেকে থাকবে 10 মার্ক, ইংরেজিতে থেকে থাকবে 10 মার্ক, সাধারণ জ্ঞান থেকে থাকবে 10 মার্ক এবং গণিত থেকে থাকবে 10 মার্ক। আপনাদের বাংলার জন্য যে সিলেবাসটা আছে সেটা হলো বাংলাতে সন্ধি অবশ্যই ভালোভাবে পড়তে হবে আপনাদের, সমাস ভালোভাবে পড়তে হবে, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই 10টা টপিকস আপনাদের খুব ভালোভাবে পড়তে হবে। এখান থেকেই আপনাদের কোশ্চেন হবে এবং এই 10টা টপিকসই সিলেবাসে অন্তর্ভুক্ত। তারপর আপনারা একটু খেয়াল করেন ইংরেজিতে, ইংরেজি থেকে আপনারা কি কি পড়বেন। আইটমস অ্যান্ড ফ্রেজ খুব ভালোভাবে দেখতে হবে, কারণ এক কথায় অ্যান্সার করতে হবে আপনাদের। ভয়েস, জেন্ডার, নাম্বার, এটাতেও খুব ভালোভাবে দেখতে হবে আপনাদের। তিন, ন্যারেশন, চেঞ্জিং সেন্টেন্স, ট্রান্সলেশন বা অনুবাদ, preposition and article, right form of verb, আর 7 নম্বর আছে প্যারাগ্রাফ। আপনাদের এই 7টা টপিকস খুব ভালোভাবে দেখতে হবে। এখান থেকে আপনাদের অফিস সহায়ক পদের যে পরীক্ষা হবে এখান থেকেই সব কোশ্চেন আসবে। আপনারা এই টপিকসগুলো খুব ভালোভাবে দেখবেন। আর গণিত থেকে আপনাদের যেটা পড়তে হবে সেটা হলো মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা বলতে গেলে 1 থেকে 100 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে, মৌলিক সংখ্যা কাকে বলে, বা 1 থেকে 20 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, হ্যাঁ, এরকমভাবে আপনাদের কোশ্চেন হবে। মৌলিক সংখ্যা সাধারণত এটা বলতে গেলে বেসিক ধারণা, এখান থেকে দেখা যায় প্রতি বছরই একটা একটা না একটা কোশ্চেন থাকেই। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের সকল মন্ত্রণালয়ের জন্য যে একটা সিলেবাস এটা দেওয়া হয়েছে। দ্বিগুণের সাথে চার গুণ যোগ, দ্বিগুণের সাথে চার গুণ যোগ হলো একটা সংখ্যা দেওয়া থাকে এবং বলবে যে এর দ্বিগুণের সাথে চার গুণ যোগ করলে, মানে এরকম যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আপনারা অবশ্যই দেখবেন। পিতা পুত্রের বয়স, এটা তো মাস্ট বি থাকবেই, প্রত্যেক পরীক্ষায় একটা করে কোশ্চেন থাকেই। আর মুনাফা, মুনাফা থেকে আপনারা যেটা দেখবেন সেটা হলো সুদ। সুদটা অনেক গুরুত্বপূর্ণ, দেখা যায় যে প্রত্যেক পরীক্ষায় সুদ থেকে একটা কোশ্চেন আসেই। ঐকিক নিয়ম, ঐকিক নিয়মে কাজ, খাদ্য, এই দুটা টপিকস আপনারা খুব ভালোভাবে দেখবেন। ত্রিভুজ, বর্গ, বৃত্ত, সামান্তরিক, জ্যামিতি থেকে তো কোশ্চেন থাকবেই। এখন জ্যামিতি থেকে কোশ্চেন থাকলে আপনাদের ত্রিভুজ, বর্গ, বৃত্ত, সামান্তরিক এই চারটা টপিক্সের ভিতর থেকেই আপনাদের থাকবে। এবং এর পাশাপাশি আপনারা দেখতে পারেন চতুর্ভুজের যে বেসিক ধারণাগুলো আছে এগুলো আপনারা দেখতে পারেন। বীজগণিত ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, আপনারা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বইগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করে এখান থেকে বীজগণিতের যে কোশ্চেনগুলো আছে আপনারা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। যেমন এ প্লাস বির মান এত দেওয়া আছে এবং এ মাইনাস বির মান এত দেওয়া আছে, বলা হলো এ বির মান নির্ণয় করো, এরকম বীজগণিত অঙ্কগুলো আসে। লাভ ক্ষতি অবশ্যই ভালোভাবে দেখবেন। বলা হয়েছে প্রতিটি অঙ্কের জন্য তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর গণিত বই, আপনি তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর যে গণিত বই আছে এখান থেকে খুব সুন্দরভাবে বেসিক ধারণা নেবেন এবং এই বেসিক ধারণার ভিতর থেকেই অঙ্কগুলো বেশি থাকে। আর সাধারণ জ্ঞান থেকে আপনারা কি পড়বেন? সাধারণ জ্ঞান থেকে হলো বিগত বছরের প্রশ্ন। সাধারণ জ্ঞান থেকে কিন্তু 10 মার্ক থাকবে। বিগত বছরের প্রশ্ন থেকে দেখা যায় যে 3-4 মার্ক অবশ্যই কমন পড়ে। হ্যাঁ, এবং সাম্প্রতিক থেকে দেখবেন, সাম্প্রতিক থেকে 4-5টা সাধারণ জ্ঞান সাম্প্রতিক থেকে এসে থাকে প্রত্যেকটা বছরই। হ্যাঁ, সাধারণ জ্ঞানের জন্য খুব বেশি টপিকস আপনাদের পড়তে হবে না, বিগত বছরের প্রশ্ন পড়বেন এবং সাম্প্রতিক প্রশ্নগুলো পড়বেন, দেখা যাবে যে এখান থেকে 6-7টা কোশ্চেন কমন পড়বে। আর সংশ্লিষ্ট অধিদপ্তর, আপনারা যদি ভূমি মন্ত্রণালয়ে পরীক্ষা দেন তাহলে অবশ্যই ভূমি সংশ্লিষ্ট যে কোশ্চেনগুলো আছে এগুলো দেখবেন, এবং যদি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে পরীক্ষা দেন তাহলে অবশ্যই প্রতিরক্ষা বিভাগ, প্রতিরক্ষা অধিদপ্তরের জন্য বা সংশ্লিষ্টর জন্য যে কোশ্চেনগুলো আছে অবশ্যই এগুলো আপনারা দেখবেন। আর এই সাজেশনটা যদি ভালো লাগে, এই সিলেবাসটা যদি ভালো লাগে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি পরবর্তীতে আরও ভালো ভালো সিলেবাস আপনাদের দেওয়া হবে এবং সাজেশনগুলো আমি আবারও দিয়ে দিব। অন্যান্য পরীক্ষার যে সাজেশনগুলো আছে, সিলেবাসগুলো আছে, এগুলোর জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।